তো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্ব নিয়েছেন, এই সরকারের অধীনে চুরি ডাকাতি বা আরেকজনের সম্পদ এইভাবে জোর করে ছিনিয়ে নিয়ে খাওয়া যায় আছে তো? তো গণভবনের মুরগির রান খাইলেন কিল্লিগা? কথা কয় না। ওই সোফা ফ্রিজ সব খুলে নিলেন কে? কথা কয় না। এটা কি জায়েজ? গণভবনের এসি, গণভবনের ফ্যান, গণভবনের তারপরে এই যে গ্লাস, গণভবনের এই মুরগি, খাবার, হাঁস, ছাগল, ওরা আল্লাহ ছোটখাটো পোশাকও রাখে নাই, সব নিয়ে যাচ্ছে। কথা বুঝছেন? এখানে এটা হাসানোর জন্য বলতেছি না, আমি বলতেছি আপনি চোর ধরার জন্য এলাকায় ছাত্ররা অপেক্ষা করতেছে, তো যারা নিয়ে যাচ্ছে এরা কারা? বলবেন যে হুজুর সে সময় আবেগ কাজ করেছে। আমি এই সমস্ত ভাইদেরকে বলি, যারা গণভবন থেকে এবং সংসদ ভবন থেকে বিভিন্ন ব্যাংক থেকে অস্ত্র নিয়ে গেছেন আপনারা থানা থেকে, আল্লাহর কসম করে বলতেছি এটা হক্কুল ইবাদের গুনাহ হবে, রাষ্ট্রীয় সম্পদ আপনি নষ্ট করেছেন, এই সম্পদগুলো এখনই ফেরত দেন। এই সম্পদের মালিক কি হাসিনা, খালেদা, চাচা এরশাদ? কেউ না। সম্পদগুলো আল্লাহ দিয়েছে দেশের নাগরিকদের, ঠিক না? তো দেশের নাগরিকের সম্পদ আপনি আবার খান কিভাবে? ওর মধ্যে আমার হক আছে না? কথা কয় না। ওর মধ্যে আপনার হক আছে না? তো আপনি একা একা খান কিনলে? খাওয়া জায়েজ নাই, খাওয়া জায়েজ। সেদিন আসলে মানুষের আবেগ কাজ করেছে, এই জন্য চুরমার করে সবকিছু নিয়ে চলে আসছে। নিয়ে আসছেন ভালো কথা, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। যে ফ্রিজ নিয়ে এসেছেন এই ফ্রিজ আবার এখন ফেরত দিতে হবে সরকারের কাছে। থানা থেকে যে অস্ত্র লুটপাট করেছেন, বিশ্বাস করেন এই অস্ত্র আপনার জন্য ব্যবহার করা হারাম, হারাম, হারাম। এটা আপনার জন্য জায়েজ নাই। আপনি সরকারি কোনো সম্পদ লুটপাট, জনগণের কোনো সম্পদ লুটপাট করা, এটা ইসলামের শরীয়তে সরাসরি কি হারাম। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আপনি মনে করতেছেন গনিমতের মাল পেয়ে গেছেন না ভাই, এগুলো গনিমতের মাল না। গনিমতের মাল হচ্ছে কাফেরদের সাথে যখন যুদ্ধ হয় মুখোমুখি, যুদ্ধের পরে যেটা আপনি পাইছেন সেটা ইসলামী শরিয়ার যারা দায়িত্বশীল সেটা ভাগ বাটোয়ারা করবে। গণভবন কিন্তু গনিমতের মাল না। কথা বুঝতে পেরেছেন? হয়তোবা সেই সময় আবেগ কাজ করেছে, নিয়ে চলে এসেছেন, থানা থেকে রাইফেল নিয়ে চলে গেছেন, পিস্তল নিয়ে চলে গেছেন, পুলিশ বাইরে থানাতে আসতে ভয় পায়, এটা আতঙ্ক তৈরি করা যাবে না। এখন আপনার প্রধান দায়িত্ব হচ্ছে রাষ্ট্র যারা পরিচালনা করছে, যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর বিপক্ষে কোনো আদেশ না করতেছে তাদের আনুগত্য করবেন, রাষ্ট্রের সম্পদের যথাযথ দেখভাল করবেন। নতুন করে স্বাধীনতা পেয়েছেন, সুন্দর একটি ভূখণ্ড পেয়েছেন, দায়িত্ব কি শুধু ছাত্রদের না নাগরিকদেরও কিছু দায়িত্ব আছে? শুনেন, লাঠি দিয়া আর বন্দুক দিয়া সব সময় মানুষকে কিন্তু দাবিয়ে রাখা যায় না। কথা বলেন না কেন? যদি আপনার ভেতর ঠিক না হয়, সারাদিন কি লাঠি দিয়ে পিঠে আপনার ঠিক করা যাবে? আমি যদি ভালো না হয়, সারাদিন মাইরে কি আমার ভালো করে ফেলতে পারবেন? ভালো হওয়া খারাপ হওয়া এটা আন্তরিকতার একটা বিষয়, স্পিরিচুয়াল একটা বিষয়।
স্পিরিচুয়াল একটা বিষয়। আপনি এখন একটা পরিবেশ পেয়েছেন, নাগরিক হিসাবে আপনার কিছু দায়িত্ব আছে। দায়িত্বগুলো কি? এক নম্বর দায়িত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলছে খেয়াল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। খেয়াল করেন, আপনার দায়িত্ব হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের পরে আপনার যিনি বিচারক, যিনি আপনাকে পরিচালনা করছেন, সেটা রাষ্ট্রনায়ক হতে পারে, প্রধান উপদেষ্টা হতে পারে, বিচারপতি হতে পারে, যিনি আপনাকে নিয়ন্ত্রণ করছেন এই দুনিয়ায়, সেই শাসকের আনুগত্য করা, অনুসরণ করা। তাহলে কোন শাসকের আনুগত্য করতে হবে? যেই শাসক কোরআন পছন্দ করে, ঠিক কিনা? যেই শাসক সুন্নাহ পছন্দ করে, ঠিক কিনা? কিন্তু কোন শাসক যদি এরকম মনে করে, কি হনু রে মনু, আমি তো এখন ক্ষমতায় আছি, আমি এখন এটা জায়েজ করে ফেলবো যেটা ইসলাম জায়েজ করে নাই, আমি এটার বৈধতা দেব যেটা সুন্নাহের মধ্যে বৈধতা নাই, আমি এটা চালু করে দেব যেটা কোরআন হাদিস অনুমোদন করে না, এরকম কোনো আদেশ যদি করে, সেই শাসকের আদেশ মানা যাবে না। কোরআন সুন্নাহর পরিপন্থী কোনো আদেশ না করলে সেই শাসকের আনুগত্য করা এখন আপনার প্রধান দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর পক্ষ থেকে যে ফাইসালা এখন হয়েছে, যিনি দায়িত্ব নিয়েছেন, আমাদের নাগরিকদের প্রধান দায়িত্ব, প্রথম দায়িত্ব এখন যে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহের বিপক্ষে তিনি না যাচ্ছেন, তারা না যাচ্ছেন, ততক্ষণ তাদের প্রত্যেকটি আদেশ আমরা মানব ইনশাল্লাহ। বলেন। এবার আপনি বলেন, কোন রাষ্ট্রনায়ক কি চায় যে এলাকার সম্পদ লুটপাট হোক? কথা কয় না। কোন রাষ্ট্রনায়ক কি চায় যে এলাকায় ডাকাতি হোক? কোন রাষ্ট্রনায়ক বা ছাত্র সমাজ কি চায় এলাকায় বিশৃঙ্খলা হোক? ওমা, আপনারাই দেখি বলতেছেন না। তো রাত্রেবেলা ডাকাতি করতেছে কে? কথা কয় না। আরে ভাই, এগুলো আসল ডাকাত না, যেগুলো সিসকে চোর ছিল, আগে ব্যঞ্জন সিগারেট পাইলে ওইটা চুরি করতো, এটা এখন ডাকাতের বান ধরছে। কথা বলেন ঠিক কিনা? এলাকায় পুলিশ না, এগুলো যে জোর করে মানে ভাব নিচ্ছে আমি এলাকার বড় ডাকাত, পিটায় এগুলোর মনে করেন মেরুদণ্ড ভেঙে ফেলা উচিত, ঠিক কিনা ভাইরা? আবার এগুলো আসলে চোর না, চোরের ভান ধরছে। কথা বুঝছেন? পুলিশ তো নাই, যদি দুইটা দান মারতে পারি খারাপ কি? কথা কয় না।